আজকে আয়নাল মিয়ার নাম সারা বাংলাদেশের মানুষ জানে কিভাবে? যেহেতু সে একটা যোগ্য শিষ্য রেখে গেছে আবুল সরকার। আয়নাল বয়াতি মরেও কিন্তু বাইসে আছে, কারণ হইল সে এমন একটা শিষ্য তৈরি করছে, সে সারা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলায় গান হয় না। সেই গান গেলে সবদুল সাইজির নাম উচ্চারণ হয়, আয়নাল মিয়ার নাম উচ্চারণ হয়। এজন্য আয়নাল মিয়া আজকে বাইচে আছে আমাদের আবুল সরকারের মাধ্যমে। আর আমরা ফরিদপুর জেলারও একটা পরিচয়, ফরিদপুর জেলারও একটা পরিচয় সারা বাংলাদেশেই হয়ে থাকে। কারণ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপক্ষে দেড় দুইশো পালা গান আমার মামু আবুল সরকার গেয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহ সবদুল চাঁদ দরবার শরীফের ওরস মোবারক উপলক্ষে উপস্থিত আমার সফর সঙ্গী বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, আপনার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমি বেশ কয়েক বছর আগে আবুল সরকারের আমিও মামু কই, সেও আমার মামু কয়। আসলে কার মামু কেরা, কার বাইক না কেনা কেউ জানে না। যাই হোক, এই হিসাবে তার দয়াল শাহ সবদুল সাইরে আমি দাদা বলে ডাকতাম, এবং সবদুল সাইজির উপস্থিতিতেই আমি বছর সাতেক আগে হবে একটা অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান আমার ঘোষণা করার জন্য আবুল সরকার সাহেব অনুরোধ করেছিলেন। সেদিনকার নাম ছিল সাধুর মেলা। সেদিন পাক দরবার শরীফ শাহ সবদুল শাহের নাম ছিল না। তখন সবদুল সাইজিও ছিলেন, গড়পাড়া ইমামবাড়ির লোক ছিলেন, বৈরাবাড়ির লোক ছিলেন, ঢাকা জেলার বহুত গণ্যমান্য মেহমান ছিলেন, কুষ্টিয়ার লালন সাইজির আকরারও বহু মানুষ ছিল। তার মধ্যে আবুল সরকার আমার যাই হোক নাম ঘোষণা করে দিয়ে ওটা বেকায়দায় ফেলেছিল। তারপরে সমস্যা হয় না এই কারণে, ছোটবেলা থেকে আসলে গান শোনার একটু অভ্যাস আছে। গান শুনতে গেলেও দুই চার কথা জানা যায়, শুক্রবার জুম্মার নামাজ পড়বে গেলে তো জানা যায়। আর এই দেশের এই গানটার নাম সবচেয়ে পুরনো বয়াতি আব্দুল হালিম সাহেব ঘোষণা করেছেন ধর্মসঙ্গীত। আমাদের জাহাঙ্গীর বলেছেন এর মধ্যে কোনো বেলেল্লাপনা নাই, এর মধ্যে কোনো বেলেল্লাপনা নাই। এই গানের মূল বিষয়বস্তু হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল এবং ইসলাম সম্পর্কে এবং আধ্যাত্মিক জগৎ সম্পর্কে, শরীয়ত মারফত সম্পর্কে। সারা জাহানে আল্লাহ তাআলা মানুষের জানবার জন্য, বুঝবার জন্য যা কিছু পাঠাইছেন সেই সমস্ত আলোচনা এই সমস্ত পালা গানেই হয়।
অন্য কোথাও এই জিনিসটা কিন্তু জানা হয় না। আপনারা অনেকে গান শোনেন, আমিও গান শুনছি, গান শুনি, অভ্যাস আছে, সুযোগ পেলে যাই। তো এই ধর্মসঙ্গীতে ফরিদপুরে বিখ্যাত বয়াতি হালিম সাহেব ছিলেন। হালিম সাহেব নাই, তার সাগরেদ দলিউদ্দিন উনি মারা গেছেন, তার সাগরেদ চান মিয়া সাহেব উনিও মারা গেছেন। হালিম মিয়ার সময় ধুলদি এলাকার আসাদ বয়াতি উনি গান করতেন। তারপরে আসাদ বয়াতির পরে জালাল সরকার, জালাল বয়াতি গান গেছে। এরপরে পাশেই বোধ আমাদের আরেকজন কি ভাই আছে এখানে, সাইদ ভাই, উনিও গান করতেন। যাই হোক, এই পালা গান সাধারণত মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এই এই বেশি এই এলাকাটা দিয়ে বেশি হইত। তো যারা যারা আগে গান করতেন তারা দুনিয়াতে নাই। তারপরেও আয়নাল মিয়া সাহেব, আয়নাল বয়াতু বাংলাদেশে খুব নাম করেছেন গান করে। আজকে আয়নাল মিয়ার নাম সারা বাংলাদেশের মানুষ জানে কিভাবে? যেহেতু সে একটা যোগ্য শিষ্য রেখে গেছে আবুল সরকার। আয়নাল বয়াতি মরেও কিন্তু বাইসে আছে, কারণ হইল সে এমন একটা শিষ্য তৈরি করছে, সে সারা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলায় গান হয় না। সেই গান গেলে সবদুল সাইজির নাম উচ্চারণ হয়, আয়নাল মিয়ার নাম উচ্চারণ হয়। এজন্য আয়নাল মিয়া আজকে বাইচে আছে আমাদের আবুল সরকারের মাধ্যমে। আর আমরা ফরিদপুর জেলারও একটা পরিচয়, ফরিদপুর জেলারও একটা পরিচয় সারা বাংলাদেশেই হয়ে থাকে। কারণ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপক্ষে দেড় দুইশো পালা গান আমার মামু আবুল সরকার গেয়ে থাকে আমার জানা মতে। এবং এই প্রত্যেক দিন এই সমস্ত আলোচনাও হয়, ফরিদপুরের নামও প্রচার হয়। মাঝে একবার শুনছিলাম যে আবুল সরকার হঠাৎ একটু অসুস্থ হয়ে পড়ছে, তারপরে শুনলাম যে না, সে ভালো আছে। তা আমরা আশা করি আমাদের আমার সফর সঙ্গী যারা আছে তারা প্রত্যেকেই বলেছেন তার সম্পর্কে, তার পাশে থাকার জন্য, তার সাথে থাকার জন্যে। আমি তার কোথায় আছি আবুল সরকারের, সেটা আবুল সরকার নিজে ভালো জানে, এটা আবুল সরকার খুব ভালো জানে। তো যাই হোক, উপস্থিত সুধীমণ্ডলী, আমরা এইটুকু আপনাদের কাছে কামনা করি যে আমরা যারা আছি ফরিদপুরের মানুষ, যে দুঃসময় কয়েকদিন আগে গেছে, গান বাজনা নিয়ে অনেক সমস্যা, অনেক কিছু ছিল, আবার দেশের পরটা পরিস্থিতি, সার্বিক অবস্থা আস্তে আস্তে একটা ভালোর দিকে আসতেছে। দেশের পরিবেশ ভালো হবে, আমাদের সমাজের পরিস্থিতি ভালো হবে, এটাই আমরা আশা করি। সেই পরিবেশে আবুল সরকারের মতো একটা লোক আরও দীর্ঘদিন বেঁচে থাক, সে আমার বয়সে ছোটই হবে, কাজেই আমার আগে আবুল সরকার মারা যাক এটা আমি চাই না। আমি চাই যে আমি মারা গেলে যে আবুল সরকার যেন আমার জানাজায় ওরই শরিক হয়। তাই যাই হোক, এই রমজান মাসে আর বেশি কথা কি বলবো, কথা তো আবুল সরকারের কাছ থেকে কাছ থেকেও শিখছি, মৌলবীর কাছ থেকেও শিখছি, কথা কিন্তু অনেক কথা বলা যায়। এই রোজার মাসে তিনটা পার্ট অংশ আমাকে মৌলবী সাহেবরা তো বলেনি। রহমত দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। আজকে কোন রাত? এখন নাজাতের দশ দিন শুরু হয়ে গেছে। একজন আলেম আমার পাশে বসা আছেন, নিশ্চয়ই ভুল বললে সংশোধন করে দেবেন, কারণ আমরা তো ওই বলা অভ্যাস নাই। যাই হোক, নাজাতের শেষ দশ দিন চলছে আর শুরু হয়েছে আর কি। আল্লাহর অশেষ রহমত, প্রত্যেকটা মাসই রহমতের মাস, প্রত্যেকটা মাসেই অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আছে। আমি একবার মহরম মাসে এখানে ঘটনা বক্তৃতা করছিলাম, মহরম মাসের কিন্তু আমি অনেক কথা বলছিলাম। যাক, আজকে সেই সময় নিয়ে করবো না। তার মধ্যে বারো মাসের মধ্যে রমজান মাস হলো কোরআনের মাস। একজন আলেম আমার পাশে বসা আছেন, যেই গ্রন্থ হলো পৃথিবীর সর্বশেষ গ্রন্থ, আল আসমানি কিতাব, যা আসমানি কিতাবের মধ্যে শেষ কিতাব এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যেটা সমগ্র মানব জাতির জন্য, এটা মুসলমানের জন্য না। এটা যদি হিন্দুরাও পড়ে তাতে সমস্যা হয় না। অনেকেই যাই না শুনে পড়ে মুসলমান হয়। এই কয়েকদিন আগে একটা লোক মারা গেল, নায়ক প্রবীর মিত্র, এ ভদ্রলোক হিন্দু, ঢাকার মুসলিম, সে কিন্তু শেষ বয়সে মুসলমান হয়ে মারা গেছে। নাটক করতে, সিনেমা করতেন সুভাষ দত্ত, উনি আনুষ্ঠানিকভাবে কখনো মুসলমান হয় নাই, তারপরে উনি কোরআন পড়তেন রেগুলার, এবং মারার আগে উনি বলে গেছিলেন যে আমারে মুসলমানি নিয়মে আমাকে দাফন করো। কাজেই আমাদের মুসলমান হিসেবে আমাদের এই কোরআনের প্রতি শ্রদ্ধা থাকবে, এর এই মাসের প্রতি শ্রদ্ধা থাকবে। এই রমজান মাস কোরআনের মাস, আমরা যেন এই মাসের কোনো অশ্রদ্ধা না করি। অনেকের পক্ষেই রোজা রাখা হয়তো সম্ভব হয় না, তবু রোজাদারকে সম্মান করাটাও, এটাও আল্লাহ পছন্দ করেন।
মামু উঠে গেল কোথায়? হ্যাঁ, মামুর বাড়ি রোজার মাসে একদিন আইছিলাম, মামুরে কইলাম কি মামু রোজা আছে নাকি? মামু কয় কি যে না খাইয়ে রোজা আছে, মানে খাইয়ে রোজা আছি, আপনি তো না খেয়েছেন। বলেছে আমি খাইয়ে রোজা আছি, তাতে রোজার একটা অংশ বাদ যাইতেছে, পুরোটা কিন্তু বাদ যায় না মামু। তার সাথে আমার তর্ক বিতর্ক হইল আর কি, যে আমি রোজা সবটুক বাদ দিই নেই মামু, আপনি খাইয়ে আইছেন আর আমি হইলো, আপনি না খাইয়ে আইছেন আমি খাইয়ে আইছি, আমি রোজা আছি। এই খাওয়াটা বাদে বাকি কাজ রোজা সম্পর্কে আমার যতটুকু জ্ঞান বুদ্ধি আছে, আমার দয়াল যা শিখাইছে, আলেম আমাদের কাছে যা শুনছি, ও কিন্তু মুন্সিবাড়িরই সওয়াল, কিন্তু হঠাৎ করে গান গাইবে যে আগে হয়ে গেছে ফকির, আবার হয়ে গেছে সরকার, মেলা ঝামেলায় পড়ছে। আসলে কিন্তু মুন্সিবাড়ির সওয়াল। হ্যাঁ, তো তার সাথে কথাবার্তা বললাম, হলো যে একটা অংশ বাদে বাকি পুরাটুক রোজা করি। রোজাটা যে না খাইয়ে থাকলেই রোজা আদায় হয় তা না, রোজার ব্যাখ্যা অনেক, আমাদের আলেম আছেন পাশে আছেন, আমার আবুল মামু অনেক কিছু জানেন, আপনাদের সময় সুযোগ মতো তার কাছ থেকে জানবেন। যাই হোক, কথা বাড়াবো না, নেত্রী আমাদেরকে পাঠাইছেন যে আপনারা একটু জানুন, উনি আজকেই ঢাকার থেকে আসছেন, পরপর দুই তিন জায়গায় ইফতার করছে, এখন শরীরটা তার হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার জন্য তো তাড়াতাড়ি পাঠাইছে। আমি আবার ঘুরতে ঘুরতে আসছি, এখন মিরাজ বলতেছে যে আবুল সরকারের বাড়ি দাওয়াত, নেত্রী যাবে না। আমি তো চলো যাই, কি করা যাবে, আবুল সরকারের বাড়ির দাওয়াত পাইলেও যাওয়া যায়, না গেলেও যাওয়া যায়। তাই সেই আশা নিয়ে আসলাম। আর মামুর জন্য আমি আন্তরিকভাবে দোয়া করি এই রমজান মাসে আপনারা আপনারা আছি সবাই, সবার জন্য দোয়া করব। আর আমি একটা কথা অনেক জায়গায় বলি, একজন আলেমও আছে, একজন সরকারও আছে, কথাটা মিলে কিনা আপনাদের জানে যাওয়া ভালো। জিনিসটা আমি কোনো হাদিস কোরআনে শুনি নেই, কিন্তু আমি মনে হয় কোনো এক ওয়াজে শুনছিলাম, মৌলানা গফফার সাহেবের একটা ওয়াজে, যে আত্মাগুলি আমাদের একদিনে তৈরি হয়েছে। আপনার, আমার, আমার ছেলের, আমার বাপের, আমার দাদার, আমার চোদ্দ পুরুষের, এরও দুই একশো পর যারা আসবে, এই প্রতিটি আত্মা একদিনে আল্লাহ তাআলা তৈরি করছেন। এটা লৌহ মাহফুজে সংরক্ষিত আছে, লৌহ মাহফুজ থেকে সংগৃহীত আছে। আর আমরা দুনিয়াতে যারা আসি পর্যায়ক্রমে, আমার যে স্ত্রী হিসেবে আমার সাথে সারা জীবন কাটায়, তার আত্মাটা নাকি আমার গায়ের সাথে লাগানো ছিল, এই জন্য উনি আমার স্ত্রী হয়েছে। আর এই যে মাহফিলে আসলাম, আপনাদের সাথে বসে আছি একসাথে, যদি আত্মার জগতে ওই আরশে লৌহ মাহফুজে আমরা কাছাকাছি না থাকতাম, তাহলে এই মাহফিলে আপনাদের সাথে আমার দেখা হইতো না। এই কথাটা আমি ওয়াজে শুনছি, এখন মৌলভী সাহেব জানে, উনি বললে না করবে, আমার মামা আবুল সরকার যদি বলে যে না এই কথা ঠিক না, তাহলে উনি যেন না করে দেয়। আমার ওই ধারণাটা আর ধরে রাখলাম না, সারা বছর এই ভুল ধারণা থাকবে কেন? ঠিক আছে। আর আমি আরাফাতের মাঠে এবার হজ করতে যাই এই দোয়াটাই করছিলাম যে আল্লাহ, দুনিয়াতে জাগর সাথে উঠা বসা করলাম, এই আরাফাতের মাঠে যেহেতু শেষ বিচারের মাঠ হবে, শেষ মাঠ হবে, তাহলে দুনিয়ায় যাদের সাথে উঠা বসা করছি, ছেলে মেয়ে স্ত্রী পুত্র বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যার সাথে যেখানে যেভাবেই পরিচয় হয়ে থাকে, এই আরাফাতের মাঠে যেন এক জায়গায় আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করে। আমি এই দোয়াটা ওখানে করছি, আপনাদের নাম কই নেই, আমি কারো নাম বলি নেই, বলছি দুনিয়ায় যাদের সাথে উঠা বসা করলাম, আল্লাহ আরাফাতের মাঠে যেন আমরা একসঙ্গে থাকি, এই দোয়াটা করছি। তাতে মনে হয় আপনারা কিছু ভাগ পান। যাই হোক মুরব্বীগণ, আমরা আর বিরক্ত করবো না, বৈশ্য কথা বলা যাবে অনেক সময়। রমজান মাস হয়তো পূর্ণাঙ্গ ওরস যেভাবে হয় সেভাবে করা সম্ভব হবে না। ইসলাম এই ধর্ম অনুযায়ী কিছু বিধি নিষেধ আছে, সেগুলি আমাদের মানতে হবে, মেনে চলা উচিত। তো আমার নেত্রী এই ওরসে শরিক হওয়ার জন্যে এই কিছু অর্থ এই আমাদের কাছে পাঠিয়ে দিছে যে এই দরবার শরীফে দেওয়ার জন্য। তো আমি মামুরে বলতেছি অনুগ্রহ করে এটা আসলে এই মামু আমার নেত্রীর পক্ষ থেকে দোয়া, আমার নেত্রীর পক্ষের দোয়া। আর দোয়াটা কেমন দোয়া, দাঁড়ান এখানে। তার বাপের নাম তো কামাল ইউসুফ। কামাল ইউসুফের মানুষে অনেকেই এই দেশে মানুষে মনে করে যে সে পীর বাদশা মিয়ার নাতি। পীর বাদশা মিয়ার নাতি, জমিদারি রক্ত তার মধ্যে আছে, সেবার ধর্ম তার মধ্যে আছে। সে শুধু পীর বাদশা মিয়ার নাতি, এই গল্পটাই খুব বেশি হয়ে যায়, কিন্তু আসলে সে মইজুদ্দিন বিশ্বাস কে ছিল? তার দাদা, তার দাদা তো রূপসা শাহ সাহেবের মুরিদ ছিল। হ্যাঁ, আহসানুল্লাহ শাহ সাহেব। তা আহসানুল্লাহ শাহ সাহেবের মাত্র তিনজন খলিফা ছিল, একজন মইজুদ্দিন বিশ্বাস, আর একজন হল এলেম মুন্সি, আর এই যে ড্যাঙ্গর মুন্সি, এই তিনজনের মধ্যে তার একজন। কাজে এই মহিউদ্দিন বিশ্বাস সাহেবও কামেল লোক ছিলেন। দুইটা ধারাই জন্মগতভাবে এই পরিবারে যারা জন্ম নিছে, খালি পীর বাদশাহ মিয়ার ইয়ে না, তাদের পিতৃকুলও কামাল ইউসুফ সাহেবের এই অলি আল্লাহর লাইনেই তারা আছে। কাজেই এই সমস্ত মানুষ দুনিয়ায় পাওয়া যাবে না। রাজনীতির কারণে আমরা অনেক কথা বলি, নেতার পক্ষে কথা বলার চেষ্টা করি, কিন্তু আল্লাহকে হাজারে যাই যাই না, আপনাদের অনুমান বলতেছি। আপনারা বলেন বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, কামাল ইউসুফের মতো লোক দ্বিতীয়বার জন্ম হবে কিনা? আর জন্ম হবে না, এমন মানুষ জন্ম হবে না। আমরা কারো দোষ দিতেছি না, এটা বিএনপিতেও হবে না, আওয়ামী লীগও হবে না, জামাতেও হবে না, কোথাও হবে না। তার সাথে আমি জীবনে উনিশশো ছেষট্টি সাল থেকে একসাথে উঠা বসা করছি, তো অনেক গুরুত্বপূর্ণ ঘটনা বলার সময় ছিল, আপনাদের আমি অধৈর্য করব না। যদি আর দুই এক বছর বাইসে থাকি, মাঝে মধ্যে আসলে মামুর দাওয়াতে আইসা আবার এক একদিন এক একটা করে দেবো। কামাল ইউসুফ সাহেবও আধ্যাত্মিক জগতে বিশ্বাস করতেন এবং আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন। ছোট্ট একটা ঘটনা বলি, অল্প একটা কথা না বলে না। আমি কামাল ইউসুফকে আমার রাজনৈতিক নেতা মনে করি না, আমি তাকে আধ্যাত্মিক গুরুই মনে করতাম। আমি আখেরি জুম্মা যেটা রমজান মাসের শেষ দিনে হয়ে থাকে, উনি যখন খাদ্যমন্ত্রী ছিলেন তখন আমাদের বি চৌধুরী প্রেসিডেন্ট সাহেব আছেন, উনি যাই সারেন নাই, তখন উনি প্রেসিডেন্ট আছেন। একসাথে আমরা বাহাদুরপুর আসবো, বাহাদুরপুর একসাথে রওনা দিছি কামাল ইউসুফ সাহেবের গাড়িতে, কিন্তু সামনে প্রেসিডেন্টের গাড়ি, কিন্তু আমাকে আসা লাগবে পার হয়ে, ওনার বাড়ি মুন্সিগঞ্জ, আমরা নদী পার হবো। কিন্তু উনি আমাদের সিকিউরিটি এতবার হর্ন দিতেছে, কিন্তু প্রেসিডেন্টের সিকিউরিটি, মন্ত্রীর গাড়ির সিকিউরিটি পাত্তা দেয় নাকি। তাই আর কামাল ভাই কই দিয়েছে, আমাদের তো জুম্মা টুম্মা শেষ হয়ে গেল, ঘরে রাখো মিয়া যাইতেছি পীর বাদশাহের দরবারে, জুম্মা দরকার ওই শালার গাড়ি পাংচার হয়ে যাবে, বলাও শেষ এবং প্রেসিডেন্টের গাড়ি পাংচার হয়ে গেছে। একটা কথাই বললাম, এরকম ওনার জীবনের অনেক ঘটনা আমার সামনে ঘটছে। আমি তাকে আধ্যাত্মিক গুরু হিসেবেই জানি। তার আত্মা এই রমজানের মাসে আপনাদের সামনে বললাম আসছে, এখন তার মেয়েটা আবার মাঠে আসছে, আপনারা সহযোগিতা করবেন, তার পক্ষ থেকে আপনাকে যেটুক যেটুক সহযোগিতা করা লাগে আমরা বলবো, তার পরিচয় দিব। উনি আসতে পারলে আরো সুন্দর হইল। যাই হোক, দুই তিনটে ইফতার করার পরে মহিলা মানুষ শুয়ে পড়ছে, আসতেছে ঢাকার থেকে। যাই হোক, এই সকল মানুষ থাকা দরকার আছে দুনিয়ায়, ভালো মানুষ যারা আছেন। ভালো মানুষ না থাকলে, অলি আবদালরা না থাকলে দুনিয়াটা চলবে কিভাবে? আমাদের নবুয়তের যুগ চলে গেছে, আমার মামা তো বলে বেলায়েতের যুগ মানে অলি আবদালদের যুগ চলে আসছে। এখন অলি আবদালরাও আছে, কিন্তু আমরা তাদের চিনি না। আর যারা প্রচার করে তারা আসলে অলি না।
যারা প্রচার করে টাকা নেয় তারা কিন্তু আসলে ওলি না। আমি কামাল ইউসুফের মামুর বাড়িতে ওনার বড় মামু বাসা থাকতে যাই দেখছি, ওরসের সময় তৃতীয় দিনে যাই টাকা যদি পাঁচশো দেয় তিনশো ফেরত দিয়ে দেয়। তখন ওনার গদি হোসেন পীর ছিলেন হলো জুবাইর, ওনার ছোট মামুর ছেলে। তো জুবাইর বের তো জিজ্ঞেস করলাম না, আর একজন হলো শোয়েব মিয়া, তাহলে দিলাম টাকা ফেরত দাও, সবাই টাকা নেয় ওরা টাকা ফেরত দেয়। বলে যে না, আমাদের একটা পারিবারিক বাজেট আছে, মসজিদের, মাদ্রাসার, মক্তবের আর আমাদের সংসার পঞ্চাশ ষাট জন লোক আছি, যা লাগে। আমরা অন্তত দোকানও নাই, কিছুই নাই, আমরা ওয়াজ করে খাই, মানুষে যা দেয় ওই খাই। তা আমাদের যা বাজেট আছে সেই বাজেট অনুযায়ী টাকা উঠে গেছে, এখন আর টাকা রাখা যাবে না। টাকা ফেরত দেয় একটা মাত্র দরবার শরীফ, সেটা বাহাদুরপুর। যদি মিথ্যা হয় যায় ওরসের সময় দেখে এসে দুইটা জুতা মেরে দিয়ে যায়। যাই হোক, আর বলবো না, অনেক বিরক্ত করলাম। মুরব্বীরা যারা আছেন সবাই সবার জন্য দোয়া করব। আর সবচেয়ে বড় দোয়া হলো এটাই যে এই যে একসাথে বসে কথাবার্তা বললাম, আল্লাহ তাআলা দুনিয়ায় একসাথে বসার সুযোগ করে দিল। শেষ বিচারের দিনে কার কপালে কি আছে যা আছে হোক, কিন্তু তা অন্তত আরাফাতের মাঠে যেন পাশাপাশি এইভাবে বসি, যে দেখা গেল যে আমার মামু ওখানে বসা, জাফর এখানে বসা, জাহাঙ্গীর বসা, মিরাজ বসা, এইভাবে যেন আল্লাহ ওই জায়গায় অন্তত প্রথম অবস্থায় জায়গাটা দেয়, তারপরে যা কপাল আছে বাইরে নিলাম আর কি। যাই হোক, আর সবাইকেই সবার জন্য দোয়া আছে, আমার নেত্রীর জন্য দোয়া আছে। কামাল ইউসুফ সাহেবের স্ত্রী কয়েকদিন আগে মারা গেছে, যার দাওয়াত আপনারা পেয়েছেন, আপনারা ইফতারে শরিক হবেন এবং এই পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের দোয়া করব। এই বলেই আজকের মতো এই ওরস উপলক্ষে আর কথা বলতে চাইতেছি না। আমি খুব কষ্ট লাগলো, সবদুল সাইজির সাথে দেখা হইলে খুব আনন্দ লাগতো, তার সাথে বসে অনেক গল্প শুনছি, অনেক ভালো মানুষ ছিলেন, অনেক কিছু জানতেন। উনি নাই, আমি তার তার মাগফিরাত করছি। আবুল সরকারের যিনি গান শিক্ষায় সহযোগিতা করেছেন, ওনারে গান শিখিয়ে দিয়েছে আলমী তা না, গান উনি একলা একলাই শিখছেন। ওস্তাদ একজন লাগে দোয়া করার জন্য, সাপের মন্ত্র শিখলে পড়লে ফু দিলে হয় না, দোয়াটা লাগে সাথে। সাপের মন্ত্র পড়ে দিলেন কাম হবে না যদি ওস্তাদ দোয়া না করে। আবুল সরকার গান কিন্তু আবুল সরকার নিজেই শিখছে আমার জানা মতো। আয়নাল মিয়া তার গান শিখে নেই, কিন্তু আবুল আয়নাল মিয়া যে তার দোয়া করছে ওই দোয়াটাই তার কাজে লেগে গেছে, এই জন্য সে আজকে আবুল সরকার। যাই হোক, আমাদের গর্বের সন্তান, আমাদের সম্পদ, বাংলার সম্পদ এই পালাগান। এই দুনিয়া যতদিন আছে, বাংলাদেশ যতদিন আছে, এই পালাগান থাকবে, বাংলার সংস্কৃতি কৃষ্টি সব টিকে থাকবে। এই টিকে থাকবার জন্য আবুল সরকার অন্তত আরো বেশি বেশি দিন যেন মানুষের মধ্যে এইটা প্রচার করতে পারে, আল্লাহ তাআলা তারা যেন এই সুযোগ দেয়। এই বলে সবার কাছে আমরা আমাদের সফর সঙ্গীদের সকলের জন্য দোয়া আছে। আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আর মামু ওই যে আমার আমার নেত্রীর পক্ষের থেকে একটু কিছু দোয়া শরিক হলাম আমরা।
না না না।